আজকে আপনাদের মাধ্যমে মানুষকে একটু একটা সচেতনতামূলক বার্তা আমরা দিতে চাইছি কারণ ইদানিংকাল একটা নতুন ধরনের স্ক্যামের বিষয়ে আমরা জানতে পেরেছি এই স্ক্যামটা এরকম যে কিছু লোকজনকে ট্রাফিকের নাম করে ভুয়ো চালান সার্কুলেট করানো হচ্ছে সেটা নয় মেসেজ বা এস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্কুলেট করা হচ্ছে সেখানে তাকে বলা হচ্ছে একটা তার গাড়ির নাম্বার দেওয়া হচ্ছে এবং সঙ্গে একটি ভুয়ো চালার নাম্বার দিয়ে বলা হচ্ছে যে আপনি একটা সার্টন ট্রাফিক ভায়োলেশন আপনি করেছেন এবং সেই ভায়োলেশনটা করার দরুন আপনাকে এত টাকা ফাইন দিতে হবে এত টাকা জরিমানা দিতে হবে তার সাথে সাথে এখানে বলা আছে যে যদি আপনি সেটার বিষয়ে কোনো রকম এভিডেন্স যদি দেখতে চান এবং টাকাটা যাতে সহজে আপনি পেমেন্ট করতে পারেন তার জন্যে একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হচ্ছে এটা আমরা কয়েকটা ইনস্টেন্স সেরকম পেয়েছি সেই এই ধরনের যে চালান যেটা ভুয়ো চালান এটা আমরা মানুষকে জানাতে চাইছি যেটা এটা কিন্তু সম্পূর্ণ রকম ভাবে কিন্তু ফেক এটা এক রকমের স্ক্যাম এবং এই অ্যাপটা যদি কেউ ডাউনলোড করে তাহলে একটা সম্ভাবনা থাকছে যে তিনি সাইবার ক্রাইমের সাইবার প্রতারণার একটা হয়ে যাচ্ছে এই যে মেসেজ যেটা দেওয়া হয়েছে সেটার বিষয় এবার আমাদের মধ্যে ডিসি ট্রাফিক বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করবো একটু বিস্তারিত ভাবে সেই মেসেজের বিষয়ে বলে দিতে এবং সেটার থেকে আসল যে জেনুইন যেটা সরকারিভাবে চালান দেওয়া হয় সেটাকে কি করে তার মধ্যে পার্থক্যটা বার করতে পারবেন আমি ওনাকে অনুরোধ করবো বলে এই যে মেসেজটা আপনার যেটা বলা হলো আপনার যে ফেক মেসেজ কেমন ভাবে সার্কুলেশন হচ্ছে সেটা আমি আপনাদেরকে এরকম আগে দেখেই দিচ্ছি আপনার এখানে কিন্তু দেখে নেবেন কিভাবে এই যে মেসেজটা যাচ্ছে আপনার এখানে কিন্তু বলা হচ্ছে কি এটা আপনার এটা ওই একটা আপনার এটা চালান জেনারেট করা হয়েছে ভায়োলেশন কি আছে সেটাও দিয়েছে আপনার আর নিচে এখানে দেওয়া হচ্ছে আপনার মানুষকে একটু আপনার ভয়টাই দেখানোর জন্য এখানে লিখা হচ্ছে টু ভিউ ফটোগ্রাফিক ভিডিও ফটোগ্রাফিক অবলিক ভিডিও এভিডেন্স এইটাই কথাটা আপনার মেন আছে এটা কথা দেওয়ার পর তারপর বলা হচ্ছে কি আপনি একটা চালান পেমেন্ট করার জন্য এখানে কিন্তু একটা অ্যাপটা ডাউনলোড করতে বলা হচ্ছে এটা একবার দেখে নেবেন এটা একটু করে আপনাদেরকে আমরা সলভ কিছু করে দেবো আর আপনাদেরকে যে বলা হচ্ছে কি অস্ত্র যে মেসেজটা হয় সেটা কিভাবে এটা যায় অ্যাকচুয়ালি যাদের এটা যে অনার্স আছে যদি কোনো ভায়োলেশন যদি হয়ে থাকে তাহলে সেটাও আমি দেখে দিচ্ছি আমরা চালানটা জাস্ট এইভাবে যাই এখানে কিন্তু দেখে নেবেন কি একটা চালান জেনারেট হয়েছে ওই গাড়ির অ্যাগেনস্টে তারপর টাইম দেওয়া হয় তারপর কোথায় গিয়ে পেমেন্ট করতে হয় সেটাও কিন্তু দেওয়া আছে এখানে কিন্তু পেমেন্ট যে টোটাল আছে ই চালান পরিবহন ডট এখানে কিন্তু দেওয়া আছে তারপর এখানে কিন্তু এটা এটাই দেওয়া আছে আপনার এটাই হচ্ছে আপনার জেনুইন চালান আপনার এখানে এই যে আপনার এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার যেখানে থেকে পেমেন্ট করা যায় সেখানে কিন্তু ল্যান্ড করা যায় সেখানে যখনই আমরা গাড়ি নম্বরটা দিই ওর আগেনস্টে কিন্তু একটা ওটিপিও জেনারেট হয় আপনার সেইভাবে আপনার ট্রাফিক চালানটা আপনার পেমেন্ট করা যায় তাই জন্য ডিফারেন্সটা আপনার দুটো এটা হচ্ছে আপনার ভুয়া চালান সেটা বলা হলো এটা হচ্ছে আপনার জেনুইন কালার এই স্ক্যামটা আমাদের নজরে আসার পর এটার পরিপ্রেক্ষিতে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন বিধাননগরে একটি কেস রুজু হয় আমাদের মধ্যে ডিসি ডিডি বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করব কেসের ডিটেলস একটু বলে দিতে স্যার থ্যাংক ইউ স্যার তো এটা নিয়ে কিছু কমপ্লেন্ট আমরা পেয়েছি ও তার ভিত্তিতে আমরা একটু সুমোটো কেস স্টার্ট করেছি কেস নম্বর ওয়ান জিরো ফোর বাই টোয়েন্টি ফাইভ কোটাニー আমরা যে অ্যাপ আছে অ্যাপটা পেয়ে গেছি অ্যাপের জন্য আমরা অ্যাপকে ফরেনসিক বিভাগে পাঠিয়ে দিয়েছি যে ওই তো ওখানে ওরা ডিকম্পাইল করে এই অ্যাপ কোন কোনটি ওয়েবসাইট বা কোন কোনটি আইপি সঙ্গে जुड़ी तो আছে বা ওর ডেভেলপার কি আছে কোন সোর্স কোড মধ্যে কিছু মানে সম্ভাব্য জিনিস আছে কি আছে না ওর জন্য আমরা এটা ফরেনসিকে পাঠিয়ে দিয়েছি এটা ক্ষেত্রে আমরা দুটো জিনিস বলবো কি যেভাবে মানে একটু ভয়ে ক্রিয়েট করে ফটোোগ্রাফি বা ইমেজ বলে আপনারা মধ্যে যে ভয়ে ক্রিয়েট করার চেষ্টা করছে ওটা দিয়ে আপনাকে অ্যাপ ইনস্টল করার কথা বলছে এটা আপনি করবেন না হয়তো অ্যাপ যে আছে অ্যাপটি ফেক আছে ও যে কোনো নামে হতে পারে হয়তো ওর অ্যাপের নাম ই পরি ই পরিবহন থাকবে কোনো ডক্স করে থাকবে বা কোনো ট্রাফিক চালান করে নাম থাকবে অ্যাপের পরন্তু আপনি ওর অ্যাপ ইনস্টল করবেন না হয়তো অ্যাপটা যে আছে ক্লোন অ্যাপ আছে ফ্রিজি অ্যাপ আছে যে সময় আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন আপনার মোবাইল ফোনের অ্যাক্সেস মানে আপনার এস এম এস আপনার ফাইল আপনার ফটো গ্যালারি ইনফ্যাক্ট আপনার পুরো স্ক্রিনের অ্যাক্সেস ইনক্লুডিং ক্যামেরা এই সব অ্যাক্সেস ফাস্টরা ওর হাতে নিয়ে নেবে তারপরে সিরিজ অফ ট্রানজ্যাকশন ওই তো আপনাকে ওটিপি আসবে সব কিছু আসবে ওরা অটোমেটিক্যালি ব্যাক এন্ড থেকে রিড করবে ওর ওটা রিড করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি ট্রানজ্যাকশন হতে পারে এটার জন্য আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন না परंतु যদি অ্যাপ আপনি হয়তো কিছু কারণ দিয়ে বা কিছু এই দিয়ে ইনস্টল করে থাকবেন তো আপনি ইমিডিয়েটলি আপনার মোবাইল কে অফলাইন মোডে নিয়ে যেতে হবে অফলাইন মোডে এভাবে নিয়ে যেতে হবে যে কোনো আপনার মানে ফোনের অ্যাক্সেস যে আছে হস্তান্তর পাবেন না অফলাইন মোডে নিয়ে গিয়ে ওই অ্যাপটিকে আনইনস্টল করতে হবে ওর ইমিডিয়েটলি আপনার ফোন কে রিসেট করতে হবে ওর যদি আপনার কাছে সঙ্গীপুতো ফড হই থাকে তো ইমিডিয়েটলি আপনি যে আছে 1930 এবো ইনসার্ভ পোর্টাল যে আছে ওখানে একটু কমপ্লেইন রেজিস্টার করতে পারবে বা আপনার নিকট যে থানা আছে ওখানে চলে আসতে পারবে এটা নিয়ে আমাদের কাছে কিছু কমপ্লেইন এসেছে যে হয়তো এখন পর্যন্ত কোনো ফিনান্সিয়াল ফল বা কোনো রকম কোনো ট্রানজেকশনের কমপ্লেইন আমাদের কাছে আসেনি কিন্তু যে হয়তো এটা পূজোর সময় আসে এই ভাবে মানে হয়তো ঐকোন ট্রাফিক চালন বলছে বা অন্য কোনো অ্যাপ বলে আপনাকে একগুণ এ করার চেষ্টা করবে ওটার জন্য আমরা একটু আপনার মাধ্যমে যেহেতু ম্যাক্সিম বং সঙ্গে আমরা সম্পর্ক বা এ করতে পারবো যে হয়তো অনেক লোকে আমরা ছত্র করতে পারবো যে এই ভাবে गवर्नमेंट ক্ষেত্রে কোনো ভাবে অ্যাপ বা কোনো জিনিস গভর্নমেন্ট কোনো দিন আপনাকে হোয়াটসঅ্যাপ মাধ্যমে বা ফোন মাধ্যমে পাঠাবেন না যে হয়তো আপনি গভর্নমেন্ট যে ওয়েবসাইট আছে যেখানে জিওভি ডট ইন জিওভি ওয়েস্ট বেঙ্গল ডট ইন যে ডোমেন আছে ওটাকে ভেরিফাই করার পরই আপনি ওটাকে এ করবেন স্যার ঠিক আছে ধন্যবাদ স্যার একটু মানে এইটা অপশন পেয়েছি স্যার আপনার এটা যেটা ডিসিডিডি সাহেব আপনাদের বললেন কেস আমরা রুজু করেছি ইনভেস্টিগেশন শুরু হয়েছে যা যা পাওয়া যাচ্ছে যতটা উনি বলেছেন ওর চেয়ে বেশি এই মুহূর্তে ঠিক হবে

ब्रिटिश आपके बोलिए